আল্লাহর হাবিব এই পৃথিবীতে দাঁড়িয়ে ওই যে আসমানের চন্দ্রটা পর্যন্ত আঙ্গুল মোবারকের ইশারায় দ্বিখণ্ডিত করেছেন, ঠিক কিনা বল? শুধু তাই নয়, ঘটনার দিকে যাব না। আল্লাহর হাবিব যেমনি ভাবে দুনিয়া থেকে আঙ্গুল মোবারকের ইশারায় আসমানের চন্দ্রটা দ্বিখণ্ডিত করেছে, অনুরূপভাবে আবার ডুবান্ত সূর্যটা আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে উদয় করেছেন। সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবীজি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর উরুর উপরে মাথা মোবারক রেখে ঘুমাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। ঘুমন্ত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক ওহী নাজিল করলেন। সুবহানাল্লাহ। আমার নবীজির উপরে আল্লাহ পাক বিভিন্নভাবে ওহী নাজিল করতেন, ঘুমন্ত অবস্থায়, সজাগ অবস্থায়, কাজকর্মরত অবস্থায় আল্লাহ পাক ওহী নাজিল করতেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন, ওই অবস্থায় ওহী নাজিল হয়ে গেছে। আর ওই ওহী নাজিল হওয়া অবস্থায় অপর দিকে আসরের নামাজের সময় চলে যাচ্ছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। এমনই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, একদিকে আল্লাহর হুকুম, আর একদিকে রাসূলুল্লাহর ইতাআত। সুবহানাল্লাহ। একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে আল্লাহর রাসূলের আনুগত্য। সুবহানাল্লাহ। তার কারণ কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক এমন একটি জায়গায় নাই যেই জায়গার মধ্যে আল্লাহ পাক তার নিজের এককভাবে ইতাআত করতে বলেছেন। সুবহানাল্লাহ। গোটা কোরআনের মধ্যে এমন কোন জায়গা নাই যে আল্লাহ পাক নিজে বলেছেন যে আমি আল্লাহ পাকের আনুগত্য করো। সুবহানাল্লাহ। বরং যত জায়গা আল্লাহ পাক বলেছেন আতি আল্লাহ ও আতি রাসূল, আতি আল্লাহ ও আতি রাসূল, এরকম ভাবে যত জায়গা আল্লাহ পাক আনুগত্য শব্দ ব্যবহার করেছেন, সাথে সাথে রাসূলুল্লাহর আনুগত্যের কথা বলেছেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পেরেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন। একদিকে আল্লাহর হাবিব আমি আলীর উরুর উপরে ঘুমাচ্ছেন, আরাম করতেছেন, ওই অবস্থায় ওহী নাজিল হচ্ছে। আবার অপরদিকে আসরের সময় চলে যাচ্ছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে রাসূলুল্লাহর আনুগত্য। আমি আলী এখন কি করব? সুবহানাল্লাহ। এমনই ভাবনা চিন্তা করতে করতে সূর্য ডুব ডুবে গেল, সূর্য অস্তমিত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পেরেশানিতে চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়লো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেল। নবীজি বললেন, আলী কিসের জন্য তুমি কাঁদতেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উরুর উপরে ঘুমাচ্ছিলেন, অপরদিকে আমি তো আসরের নামাজ আদায় করি নাই। নবীজি নবীজি একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে আপনার আনুগত্য, আমি কোনটা করব না চিন্তা ভাবনায় আমার চিন্তা না কুলানোর কারণে পেরেশানি হয়ে আমি আলীর চক্ষু দিয়ে পানি পড়েছে।
সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তাআতাক তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারদুদ আলাইহি শামস। সুবহানাল্লাহ। প্রভু মালিক, হযরত আলী আপনার এবং আপনার রাসূলের আনুগত্যে ব্যস্ত ছিল, রত ছিল, আনুগত্যে ছিল, কিন্তু সূর্যটা ডুবে গেছে, হযরত আলী তো নামাজ আদায় করতে পারে নাই। আমি রাসূল আপনার কাছে আহ্বান করছি, দোয়া করতেছি, আলীর জন্য আপনি আবার পুনরায় সূর্যটা উদয় করে দেন। সুবহানাল্লাহ। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, সাহাবায়ে কেরাম সাক্ষী। আল্লাহর হাবিব যখন এই দোয়া করলেন, সঙ্গে সঙ্গে অস্তমিত সূর্যটা আবার পুনরায় উদয় হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সাক্ষ্য দিচ্ছেন, আমরা দেখলাম রাসূলুল্লাহর দোয়ার পরে সূর্যটা এমন ভাবে উদয় হয়ে গেল, আবার দিনের বেলা যেমনি ভাবে সূর্যটা সমস্ত কিছু দেখা যায় সে স্পষ্ট আমরা সেভাবে দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই হচ্ছে আপনার আমার রহমাতাল লিল আলামিন নবীজি, এই হচ্ছে আপনার আমার দয়ার নবীজি, মায়ার নবীজি। বলেন আল্লাহুম্মা আমিন। সেই নবী পাকের উম্মত আমরা হতে পেরেছি, এজন্য আমরা আজীবন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে রাজি আছি না নাই? সম্মানিত হাজিরিন, আজকে আমরা পবিত্র মাহে রবিউল আউয়ালের তৃতীয় জুমার খুতবার বিষয় ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং মুজিজা সম্পর্কে বহু আলোচনা আরও সামনে রয়েছে, আর সময় নয়, আমরা এখানে সংক্ষিপ্তভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং মুজিজা সম্পর্কে আলোচনা শুনতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা যেন রসুলুল্লাহর শান, মান, ইজ্জত, কদর যথাযথভাবে আমরা যেন বুঝে বাস্তব জীবনে আমল করতে পারি, রসুলুল্লাহকে সম্মান করতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।